ফ্রেন্ডস, মাত্র দুই গ্লাস পানি সকালে বাসি পেটে পান আপনার জীবনকে বদলে দেয়। আপনি জেনে অবাক হবেন, আপনার লিভার, আপনার কিডনি, আপনার হার্ট, আপনার পেটের থলথলে চর্বি, ডায়াবেটিক প্রবলেম, ঘুম নষ্ট হওয়া, মস্তিষ্কের ভিতরে ভয়ঙ্কর সব রোগকে দূর করতে মাত্র সাত দিনের ভিতরে যদি আপনি পরিবর্তনটা চান তাহলে আপনাকে সকালে বাসি পেটে দুই গ্লাস পানি পান করতে হবে, যেটি অসাধারণভাবে আপনার উপকার বয়ে নিয়ে আসবে এবং আপনার দেহের সমস্ত প্রকার রোগ এবং ভয়ঙ্কর সব জীবাণুকে ডিটক্সিফাই করতে, দেহকে ক্লিনসিং করতে, দেহের সকল প্রকার দূষিত পদার্থগুলোকে ধ্বংস করে দিয়ে রিস্টোর করতে আপনাকে সহযোগিতা করবে। শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, এটি সত্যি। বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ আজকের বিশেষ আলোচনাটি, তাই না কেটে গুরুত্বপূর্ণ আজকের আলোচনা সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময় স্বাস্থ্য কথা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। সকালে বাসি পেটে দুই গ্লাস পানি পান, জেনে অবাক হচ্ছেন, এই পানি পানি আপনার জীবনকে বদলে দেয়। দুই গ্লাস পানি পানের মাধ্যমে আপনার দেহের স্টোমাকে গিয়ে পানি পৌঁছায়, ধীরে ধীরে সেই পানি প্রতিটি কোষে অ্যাবজর্পশনের মাধ্যমে ছড়িয়ে পড়ে, আর ধীরে ধীরে সেই কোষের প্রতিটি কোষে যখন পানি পৌঁছে যায়, কোষ থেকে আবার পানি ঠিকই সাকন প্রক্রিয়ার মাধ্যমে কিডনির মাধ্যম দিয়ে প্রস্রাবের সাথে বের হয়ে যায়। দেহের সকল কোষের ভিতরে থাকা দূষিত বজ্রকে একভাবে আপনি জেনে অবাক হবেন যে ধীরে ধীরে রেচন প্রক্রিয়ার মাধ্যমে দেহের দূষিত বজ্রকে বাহিরে বের করে আনে, আর দেহ হয় সুরক্ষিত। দ্বিতীয় ধাপে লিভারকে ডিটক্সিফাই করে। লিভারের ভিতরে যত প্রকার দূষিত বজ্র পদার্থগুলো জমা হচ্ছে দৈনিক খাবারের মাধ্যমে, ডুবো তেলে ভাজা খাবার, তেলে ভাজা খাবার, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, অতিরিক্ত লবণ জাতীয় খাবার, যেগুলো ধীরে ধীরে লিভারকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আপনার ব্লাডের ভিতরে alkaline phosphate, serum alkaline phosphate এর বাড়ার যেটি প্রধান কারণ, আর সেই ধরনের বিশেষ বিশেষ ঝুঁকিপূর্ণ বিষয়কে এড়িয়ে সুস্থ করতে পানি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন সকালে দুই গ্লাস পানি পান কেন করবেন? এটি আপনার খাবারের ডায়েটকে কন্ট্রোল করতে সাহায্য করে। অতিরিক্ত পানি পানের মাধ্যমে এই দুই গ্লাস পানি পান আপনার খাবারের ক্ষুধাকে কমিয়ে আনে, পেট ভরা রাখে, খাবার খেতে অসুবিধা হলেও আপনার চর্বি কাটার ক্ষেত্রে এটি কিন্তু খুবই ভালো কাজে লাগে, কেননা অতিরিক্ত ডায়েট আপনি গ্রহণ করতে পারেন না। বিশেষ ধাপ, ডায়াবেটিক প্রবলেমকে কমাতে যা অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইনসুলিন প্রডিউসের মাত্রা বাড়ায়, ডায়াবেটিককে কন্ট্রোল রাখে, শরীর রাখে সুস্থ এবং প্রাণবন্ত। এর মাধ্যমে ব্লাড প্রেশার বেড়ে যায়, স্বাভাবিক ঘুমের প্রক্রিয়া সম্পন্ন হয়, যারা কম ব্লাড প্রেশারের রোগী আছেন তাদের সুস্থ থাকতে সহায়তা হয় এবং কিডনিকে সুস্থ রাখতে এবং ব্লাড প্রেশারকে কন্ট্রোল ও স্বাভাবিক রেঞ্জে ফিরিয়ে আনতে যা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মাধ্যমে আপনার দেহের ঘুম স্বাভাবিক হয় এবং আপনি থাকেন সুস্থ। আপনার ব্রেনে স্ট্রোক রেঞ্জ কিংবা আপনার ব্রেনে যদি ব্রেনের নিউরোপ্যাথিক সিস্টেম বা নার্ভাস সিস্টেম যদি অনেক বেশি পরিমাণ দুর্বল হয় এবং মাইলিন শেড যদি ইমপ্রুভ করতে চান তাহলে পানি পান রেগুলার আপনার জন্য অনেক বেশি পরিমাণ জরুরি। আর সকালে বাসি পেটে দুই গ্লাস পানি পান, এটি আপনার জীবন বদলে দেয়। একদিকে মস্তিষ্ক সুরক্ষা দেয়, অন্যদিকে কিডনি ফাংশন, লিভার ফাংশন, হার্টের ফাংশন, ক্ষতিকারক চর্বিকে কমানো কিংবা ডায়াবেটিকের মতো ভয়াল রোগগুলো যেগুলো আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিল সেটিকে বদলে দেয় মাত্র সাত দিনেই। আপনি সাত দিন থেকে এই চমকপ্রদত্ত ফলাফলটি পেতে চাইলে আপনাকে গুরুত্বপূর্ণ আজকের আলোচনা সম্পূর্ণরূপে ফলো করতে হবে। বন্ধুরা, আপনি নিজের উপরে আপনার উপর প্রয়োগ করার জন্য এই বিশেষ যে দুই গ্লাস পানি সকালে বাসি পেটে পান করা, এই চ্যালেঞ্জটি গ্রহণ করছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।